ক্ষতি তো দূরের কথা, সচরাচর হাতির আনাগোনাই নেই এই এলাকায়। তবে মঙ্গলবার রাতে প্রায় 2 ঘন্টা এলাকায় দাপিয়ে বেড়ালো হাতি, ভাঙল দুজন বাসিন্দার দেওয়াল ও গাছ। এরূপ ঘটনা আতঙ্কিত এলাকাবাসী। কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ ডিপোপাড়া এলাকার ঘটনা। বাসিন্দাদের কথায়, জঙ্গল এই এলাকা থেকে বেশি দূরে না হওয়া সত্ত্বেও সচরাচর বন্য জন্তুদের আনাগোনা নেই এই এলাকায়। বাসিন্দার দাবি, করোনাকালে একবার সকালে হাতি এসেছিল এলাকায়, তবে কোনো ক্ষতি করেনি। সড়ক দিয়ে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ফিরে যায় সে। এ বিষয়ে এলাকার বাসিন্দা বাবলু মজুমদার ও প্রভাত সরকার বলেন, এই এলাকায় এর আগে কোনোদিন হাতি কিছু ক্ষতি করেনি, এই প্রথম। খবর পেয়ে এলাকার বক্সা ব্যাঘ্র প্রকল্পের হ্যামিল্টনগঞ্জ রেঞ্জের কর্মীরা এসে কয়েক ঘন্টার প্রচেষ্টায় হাতিটিকে জঙ্গলমুখ করে। তবে বন দফতরের এক আধিকারিকের কথায়, গত 5 বছরে হ্যামিল্টনগঞ্জ থেকে হাতির হানার খবর আসেনি। মঙ্গলবার রাতে বৃষ্টি হওয়ার পথ ভুলে হাতিটি লোকালয়ে চলে আসে বলে অনুমান বন দফতরের।
কি হয়েছিল?
রাত্রি 2টোর সময় হঠাৎ বাইরে ফুলবাগানে আওয়াজ পেয়েছি, গাছের ডাল টাল ভাঙছে বা টিনের হচ্ছে। তখন তো হাওয়া ঝড় ছিল না, তো আমি ভাবছিলাম যে ইলেকট্রিসিটির কোনো লোকজন এসছে, হয়তো ডাল ফাল পড়েছে ফেলতে, কিন্তু সেরকম কিছু দেখলাম। তখন আমি টর্চ লাইট বের করলাম। টর্চ লাইট বের করাতে দেখলাম একটা বড় দাতাল হাতি এখান দিয়ে চলে যাচ্ছে, গিয়ে দেওয়াল পার হয়ে পাশের বাড়ি দিয়ে চলে গেল। সেটা দেখেছি।
কিছু ক্ষতি করেছে?
ক্ষতি করেছে, আমার সামনে বড় ওয়ালটাকে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু পারিনি। আর পিছন দিকে কিছু কলা গাছ টাছ ভেঙেছে, তার ফেন্সিং ভেঙেছে, প্লেটের দেওয়াল ছিল সেটা ভেঙেছে।
এই প্রথম কি এখানে এসেছেন? এর আগে?
বাড়িতে প্রথম।
বাড়িতে প্রথম?
হ্যাঁ, বাড়িতে প্রথম।
এর আগে
রাস্তা দিয়ে গেছে, সেরকম কোনো ক্ষতি করেনি, কিন্তু বাড়িতে ঢুকে এই ক্ষতি করাটাই প্রথম দেখলাম।
একটু কি ভয় আছেন আপনার এরকম ঘটনা?
বলতে তো আমরা তো ছোটবেলা থেকে এখানে বাস করি, সেরকম ভয় তো নেই, তবে এই ক্ষতি করাটা তো খারাপ লাগেই আর কি। এটা নিয়ে টেনশনে আছে।
কি হয়েছে এখানে?
গতকাল রাত্রে 8:30 থেকে 11টার মাঝখানে আমার ওই পেছনে, আমার পেছনে দেওয়াল যে দেখলে, ওই দেওয়াল দিকে ভেঙে হাতি প্রবেশ করে। কলপাড়ের এখানে ছিল, কিছুটা সময় এখানে গিয়ে পড়েছে। তারপরে আমার সেগুন গাছ ভেঙেছিল, সেগুন গাছ ভেঙেছে। তারপরে গেটের দিকে গিয়ে ওখানে পাশের বাড়ি কাকুদের বাড়িতেও ঢুকেছে। তারপরে আবার রাত্রেবেলা পরে, হ্যাঁ, 1টা 1:30টার মধ্যে আবার এদিকে ব্যাক করে পেছনে দেওয়াল ভেঙে।
মানে এলাকার মধ্যে দাপিয়ে বেরিয়েছিল? কতক্ষণ ছিল এলাকাতে?
মোটামুটি 2 ঘন্টা, ঘন্টা।
2 ঘন্টার মতো। কি কি ভেঙেছে বাড়িতে?
আমার সেগুন গাছ ভেঙেছে, তারপরে দেওয়াল ভেঙেছে, প্রাচীর, দুদিকের প্রাচীর ভেঙেছে।
এখানে কি এর আগে এসেছিল?
এর আগে কোনোদিন আসেনি। রাস্তায় পেছনে, রাস্তায় শুনেছি এসেছে, পেছনে, আরো পেছনে এসেছিল, কিন্তু এই বাড়ি সচরাচর খুব একটা ঢোকে না এসে।
মানে এখানে সচরাচর হাতি আসে না? এই প্রথম তাহলে?
এই প্রথমবার।
একটু কি ভয় আছে না এর?
হ্যাঁ, নিশ্চয়ই ভয়ের মধ্যেই আছি, যেহেতু বড় দাঁতাল ছিল তো।
বন দপ্তর এসেছিল?
বড় একটাই ছিল, কিন্তু দাঁতাল বড় ছিল।
ফরেস্ট থেকে এসেছিল কি?
ফরেস্ট থেকে এসেছিল, কালকে, গত রাত্রে এসেছিল।
আপনার নাম?
আমার নাম প্রভাত সরকার।
জায়গার নাম?
হ্যামিল্টনগঞ্জ ডিপোপাড়া।